গুড মর্নিং, শুভ সকাল। তো আজকে তো সানডে, তো সানডের দিনটা আসলে না একটু আনন্দ আনন্দ লাগে, কিন্তু এইবার মানে আজকে সানডে আমার আনন্দ নেই, কারণ তোমাদের এই শুক্রবারে একটা ভিডিও দিয়েছিলাম যে আজকে আসবে, সে কিন্তু এখনও আসেনি। শুক্র গেল, শনি গেল, আজকে রবিবার, আজকে এখন কখন আসবে জানি না। যাই হোক, আজকে আমাকে বাজার করতে যেতে হবে, কারণ কিচ্ছু নেই। কারণ যেহেতু সে শনিবার আসে, শুক্রবার আসে, তো বাজার করে এসে, তো সেটা আজকে আমাকেই করতে হবে। অল্প কিছু আনবো। আর ওই দেখো ছেলে পড়তে গেছিলো, ওই যে বসে গেম খেলছে। তো এখন বাজে হচ্ছে কটা বলো তো? প্রায় 9:52 বাজে। এবার হচ্ছে একটু আজকে রবিবার তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর যাই হোক, চলো এখন রান্নাঘরে যাই, চা করবো। এক কাপ চা খেয়ে আমি আবার বাজারে দৌড়াবো। চলো আগে চা খেয়ে নিই। তো দেখো রান্নাঘরে চলেও এসেছি। তো এক কাপ চাই করব, ছেলে খাবে না, ছেলে পড়তে গেছিলো 7টার সময়। তো ওখানে ওর এক বন্ধুর বার্থডে ছিল, তো বার্থডে উপলক্ষে ও সবাইকে পরোটা খাইয়েছে। তো ছেলে বলছে আমি এখন আর কিছু খাবো না। আর সকালে আমরা সাধারণত তেমন একটা টিফিন করি না, সকাল সকাল রান্না হয়ে যায়, ভাতই খেয়ে নিই। তো দেখো আমি এক কাপ চা এদিকে চায়ের জল বসাতে বসাতে চাও হয়ে গেল, কারণ ভিডিওটা করিনি, তা ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, ওই কারণে মানে চা করাটা দেখায়নি। তো যাই হোক, এখন এই বিস্কুট খেয়ে নেব। বিস্কুট দুটো খেয়ে তারপরে আমি কিন্তু এক গ্লাস জল খাবো। জল খাওয়া স্কিনের পক্ষে কিন্তু খুবই ভালো, কারণ আর শীতকালে অনেকে জল খায় না, কিন্তু আমার শীতকালে জলের স্বাদটা মনে হয় আরও বেড়ে যায়। আমার খুব ভালো লাগে শীতকালে জল খাওয়া। তো দেখো এক গ্লাস জল খেয়ে নিলাম। তো এবার চাটাও খেয়ে তারপরে রেডি হয়ে কিন্তু বাজারেও চলে যাব। প্রচণ্ড গরম। তো দেখো টোটোর জন্য দাঁড়িয়ে আছি রেডি হয়ে, বাড়ির সামনে, এটা একদম আমাদের বাড়ির সামনের রাস্তা কিন্তু। যাবেন বাজারে? তো বাজারের ভেতরে যায়নি, এরা হচ্ছে ট্রেন লাইনের পাড়েই বসেছে। তো এদের একটু দাম কম পড়ে, ভেতরে একটু দাম বেশিই পড়ে। তো কই মাছগুলো আমার ভীষণ পছন্দ, কিন্তু এরা কেটে দিতে পারবে না বললো, 300 টাকা কিলো, কারণ ওটা হাইব্রিড। আর দেশিটাও আছে, ওটা বললো 500 টাকা, কিন্তু আমার হাইব্রিডটাই পছন্দ হলো। তো এখান থেকে দেখো ওই যে বড় বড় যে কাঁকড়াটা, ওটা হচ্ছে 200 টাকা কিলো। তো ওই কাঁকড়াটাই নিলাম 50 টাকার, মানে 250। তারপর এখান থেকে দেখো ফুলকপি, তারপরে 2 কিলো আলু, তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মূলো এই নিয়েছি, আর বেশি কিছু নিইনি। কারণ আমি সত্যি কথা কি, যাই হোক টোটো পর্যন্ত তো আমাকে যেতে হবে, এইটুকু আমি সত্যি কথা এখন ব্যাগ মোটেই টানতে পারি না, আমার এত গা হাত পা ব্যথা করে। আর একটা বেগুন নিয়েছি, বেগুনটা অন্য জায়গার থেকে নিয়েছি, মানে এর পাশের দোকান থেকে। তো দেখো বাজার কমপ্লিট আমার, এই যে টোটো করে আবার বাড়ি আসছি। এই যে বিডিও অফিসের মন্দিরটা একটু এক ঝলক দেখা গেল। তো বাড়ি এসে দেখো চেঞ্জ করে নিয়েছি। এবার বাজারগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো কাতলা মাছও নিয়েছি 5 পিস, এখানে হচ্ছে 120 টাকার মাছ। আর এদিকে দেখো কাঁকড়া এনেছি। তো ফার্স্ট কিন্তু আজকে কাঁকড়া আমি রান্না করব। তো রান্নার ভিডিওটা এই ভিডিওতে থাকবে না, পরের ভিডিওতে আমি দেব, কারণ না হলে অনেকটাই লং হয়ে যাবে। তো আজকে কি বাজার করলাম সেটাই তোমাদের একটু শেয়ার করব এই আর কি। তো দেখো এই যে কাঁকড়া, ওই ইয়েগুলো, ওই দাঁতগুলো কিন্তু আমি ভেঙে নিয়ে আসছি। এমনি আমি সত্যি কথা কি, আমি ছোটোবেলায় অনেক কাঁকড়া খেয়েছি, কিন্তু বড় হয়ে না মানে আমার কাঁকড়া খেলেই পেটে ব্যথা করতো, কারণ ছোটোবেলায় আমি বুঝতাম না তো। তো দেখো আমার মেজো যাকে মানে ওদের ঘরে প্রায় কাঁকড়া রান্না হয়, তো উনি দেখো বেছে দিচ্ছে, আমি মানে ভয় পাচ্ছিলাম, তো উনি বেছে দিল, তারপরে আমি ধুয়ে নিয়ে আসি। তো ছোটোবেলায় মা খুব রান্না করতো, খেতাম, কিন্তু বড় হয়ে সত্যি কথা বিয়ের পরে কোনো দিন কাঁকড়া রান্না করিনি, এই প্রথম রান্না করবো। তো দেখো মাছগুলো ধুয়ে আনা হয়ে গেছে, কাঁকড়াটা ধুয়েছি, আর এদিকে আলু এনেছি 2 কিলো, সেটা একবার ভালো করে দেখাচ্ছি তোমাদের। মূলো এনেছি, বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই তো বাজার করেছি। ও আর একটা ফুলকপি। তো এই তো ছিল আমার বাজার। তো কেমন হয়েছে অবশ্যই বলো।